আসসালামু আলাইকুম। অনেক বিবাহিত মেয়েরা জানতে চেয়েছেন যাদের ইতিমধ্যে বাচ্চা প্রসব হয়েছে, আমার স্বামীর বা আমার হাজব্যান্ডের আমার প্রতি চাহিদা কমে গেছে, বাচ্চা হওয়ার আগে যেমন আমার কাছে আসতো এখন তেমন আসে না, আমার প্রতি মনে হয় কোনো নজরই নেই, কিন্তু কেন, কি সমস্যা, এর সমাধানে কি রয়েছে? আজকে খুবই সংক্ষিপ্তভাবে বাচ্চা প্রসবের পরে বউয়ের প্রতি চাহিদা না থাকার কারণ সম্পর্কে এবং একটি খাবার সম্পর্কে আমি আলোচনা করব, যে খাবারটি খেতে পারলে একজন পুরুষের বিশেষ চাহিদা বা ইচ্ছাটা অনেকটা বেড়ে যাবে। খুবই সংক্ষিপ্তভাবে সম্পূর্ণ ভিডিওতে এই বিষয় নিয়ে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। এখন আসুন, বাচ্চা প্রসবের পর মুহূর্তে হাজব্যান্ডের ইচ্ছা বা চাহিদা না থাকার পিছনে দুটি কারণ দায়ী। নাম্বার ওয়ান শারীরিক কারণ, নাম্বার টু মানসিক কারণ। এখন আসুন মানসিক কারণগুলো আমরা আগে জেনে নিব, কারণ আমাদের বিশেষ শক্তি, বিশেষ চাহিদা, ইচ্ছা সব কিছুই ম্যাক্সিমামটাই কাজ করে মানসিকতার উপরে, তারপর শরীরের উপরে। এখন আসুন মানসিক কারণের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট নাম্বার ওয়ান যে কারণটি রয়েছে সে কারণটি হচ্ছে বাচ্চা প্রসবের পরে একজন মেয়ের বেশ কিছুদিন ধরে ব্লিডিং হয় বা যৌনিপথে রস নির্গত হয়। এর কারণে অনেক পুরুষ ভাইয়েরা রয়েছে একটু সুসি বাই কোয়ালিটির, মানে একটু সুসি বাই কোয়ালিটির যে না এইভাবে সহবাস করা যায় না, এই ইচ্ছাটা বইয়ের থেকে সরে যায় প্রসবের পরে। এটা হচ্ছে নাম্বার ওয়ান কারণ। এরপরে রয়েছে দীর্ঘদিন ওয়াইফের কাছ থেকে সহবাসের বিরত থাকার কারণে দেখা যাচ্ছে ভালোভাবে সহবাস করতে পারে না বা কেয়ারিং করার কারণে সহবাস করতে চায় না, বিভিন্ন কারণে দেখা যাচ্ছে যে সহবাসের ইচ্ছাটা কমে আসে, এটাও আরেকটি কারণ রয়েছে। এরপরে আরেকটি মানসিক সমস্যা যেটা রয়েছে সেটা হচ্ছে অনেক পুরুষ ভাইয়েরা বাচ্চা হওয়ার পরে বউয়ের শরীরের কথা চিন্তা ভাবনা করে যে এখন এটা আনফিট হয়ে গেছে, এখন হয়তো বা আমি আগের মতন মজা পাবো না, আগের মতন আমার বউয়ের বডি ঠিক নেই, এই যে যে একটা বিষয় তার ভিতরে কাজ করে, এর কারণে তার ইচ্ছা বা চাহিদা অনেকটাই কমে যেতে পারে। কারণ কিছু সংখ্যক পুরুষ ভাইদের মানসিকভাবে সবসময় একটা স্মার্ট মেয়ে ঘোরাঘুরি করে, যতদিন বউ স্মার্ট থাকে ততদিন বউর প্রতি, যখন বউয়ের বেবি হয়ে যায় বা ব্রেস্ট ফিডিং মেয়েদের করতে হয় তখন একটু ব্রেস্টের সাইজটা একটু বড় বা একটু ঝোলা বা একটু বিভিন্ন স্টাইলের হতে পারে, যার কারণে দেখা যাচ্ছে একজন পুরুষের তার প্রতি মানে স্ত্রীর প্রতি চাহিদা অনেকটা কমে যায়। এরপরে দেখা যাচ্ছে অনেক সময় সিজারিয়ান কারণে বাচ্চা হলে দেখা যাচ্ছে পেটে একটু কাটা দাগ বা এই থাকে ইত্যাদি কারণে একজন মেয়ের প্রতি হাজব্যান্ডের ইচ্ছা বা চাহিদা কমে আসে।
মূল বিষয় হচ্ছে, কথায় রয়েছে আগে দর্শনদারি পরে গুণ বিচারি। যদি ভালোই না দেখা যায় তার প্রতি কেমনই বা কাজ করবে, তেমনইভাবে অনেক পুরুষ ভাইদের কাজ করে না। এই সকল বিষয় হচ্ছে মানসিক সমস্যা। পুরুষ ভাইদের বুঝতে হবে বউকে এখন যেমন দেখা যাচ্ছে এটা প্রাকৃতিক নিয়ম, এভাবে দেখা যাবে, এটা একদমই বাস্তবতা মেনে নিতে হবে। এটা নিয়ে একদমই বউকে দূর দূর করা যাবে না, বউর প্রতি একই রকমের চাহিদা আনতে হবে। এছাড়া দেখা যাচ্ছে যে আপনি দীর্ঘদিন প্রেগনেন্ট আছেন, আপনার হাজব্যান্ড দেখা যাচ্ছে পরকীয়া সম্পর্কে বা নেট আসক্তি বা অন্য মেয়েদের প্রতি আসক্তি বা দেখা যাচ্ছে একটু বাইরে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার কারণে ইত্যাদি ইত্যাদি কারণে সে এখন আপনার প্রতি চাহিদা কমে গেছে। এই কারণগুলো যদি কারণের জন্য যদি চাহিদা কমে যায় তাহলে একজন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নেবেন, কিছু কাউন্সিলিং করলে বা আলোচনা করলে হয়তোবা সে পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে। এটা হচ্ছে দীর্ঘদিনের বিরতি ইত্যাদি কারণে তার মধ্যে একটা বাধা আসে বা ইচ্ছা হারায় যায় বা চাহিদাটা জাগ্রত হতে পারে না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। এখন আসেন কিছু শারীরিক কারণ। শারীরিক কারণের মধ্যে আরেকটি কারণ হতে পারে যে আপনার প্রতি আপনার হাজব্যান্ডের যে ইচ্ছা চাহিদা ছিল যখন সহবাস করতো তখন কত সময় সময় নিতে পারতো, দেখা যাচ্ছে সময় কম নিত, কিন্তু বাচ্চা কনসেপ্ট হয়েছে, এখন তার ইচ্ছাটা ভিতর থেকে হারায় গেছে যে আমি তো সময় নিতে পারি না, দরকার নেই ওয়াইফের সাথে সহবাস করার, এই চিন্তাভাবনাগুলো কাজ করতে পারে। এরপরে দেখা যাচ্ছে কি যে তার কিছু পরিবর্তন ভিতরে কাজ করতে পারে, যে আপনি একসাথে দীর্ঘদিন সহবাস না করার কারণে দেখা যাচ্ছে সে অতিরিক্ত মাস্টারবেশন করে ফেলছে, যার কারণে এখন তার কিছু শারীরিক সমস্যা হয়ে গেছে, বা এরকম যদি কিছু সমস্যা আপনার ভিতরে আপনার হাজব্যান্ডের ভিতরে দেখেন তাহলে অবশ্যই তাকে দ্রুত একজন ডাক্তারের কাছে নিতে হবে। সাথে সাথে অবশ্যই কিছু পুষ্টিকর খাবার গ্রহণ করাবেন। যদি কিছু পুষ্টিকর খাবার গ্রহণ করান দেখবেন ইনশাল্লাহ আপনার হাজব্যান্ডের চাহিদা বা ইচ্ছা কিন্তু ফিরে আসবে, ইচ্ছা ফিরে আসবে। আর যে খাবারটির কথা আমি আপনাদের সাথে আলোচনা করলাম এই খাবারটি হচ্ছে অবশ্যই আপনারা বাদাম খাওয়াতে পারেন, কারণ বাদাম আমাদের পুরুষ হরমোন বৃদ্ধি করতে, পুরুষের মেইনলি একটা চাহিদা বা পুরুষ যে চাহিদাটা আছে, ইচ্ছাটা আছে, রসটা আছে, এটা বৃদ্ধি করতে সহযোগিতা করে। এখন আসুন বাজারের কোন বাদাম খাবেন। যে কোনো বাদাম, বাজারে বিভিন্ন রকমের বাদাম পাওয়া যায়, তার মধ্যে থেকে যে কোনো বাদাম বা যেই বাদাম আপনার ম্যানেজ করতে সহজ হয় সেই বাদাম আপনার হাজব্যান্ডকে নিয়মিত খাওয়াতে পারেন। যদি সাথে গরুর দুধ খাওয়াতে পারেন অনেক ভালো হয়। নিয়মিত কিছু সংখ্যক বাদাম আপনার হাজব্যান্ডকে খাওয়ান, দেখেন ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে চাহিদা চলে আসবে। তাছাড়া অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, কেন আপনার হাজব্যান্ড আপনার প্রতি চাহিদা কমে আসছে এই বিষয়টা তদারকি করে বা গোয়েন্দাগিরি করে খুঁজে বের করে সেভাবে ট্রিটমেন্ট গ্রহণ করে আমি আশা করি ইনশাআল্লাহ আপনার হাজব্যান্ড অনেক দ্রুতই আপনার শরীরের প্রতি তার চাহিদা ফিরে আসবে। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।